দর্শক, জাগো স্বাস্থ্য কথায় সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, সাথে আছি আমি তাসলিমা তিথি। দর্শক, দৈনন্দিন জীবনে আমরা দাঁতের বিভিন্ন সমস্যার সম্মুখীন হই, বিশেষ করে দাঁতের মাড়ি ফুলে যাওয়া, দাঁতের মাড়ি থেকে রক্ত বের হওয়া অথবা মুখে দুর্গন্ধজনিত বিভিন্ন রকমের সমস্যায় ভুগে থাকে। আমাদের আজকের আলোচনার বিষয় দাঁত এবং মুখের সমস্যা, এবং এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সাথে আজকে স্টুডিওতে উপস্থিত আছেন ডেন্টাল সার্জন ডাক্তার নুসরাত নাঈম। তিনি আছেন বিভাগীয় পুলিশ হাসপাতাল, বরিশাল। চলে যাচ্ছি তার কাছে। আপনাকে আমন্ত্রণ, কেমন আছেন?
আমি ভালো আছি।
অসংখ্য ধন্যবাদ শুরুতেই জানাতে চাই, কারণ আজকে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো দাঁতের বিষয়। দাঁত কিন্তু সুন্দর হাসির প্রতীক, সুন্দর দাঁত থাকলে হাসিও সুন্দর হয়। যেমনটি আমি বলছিলাম, বর্তমান সময়ে আমরা দেখি দাঁতের মাড়ি ফুলে যাওয়া বা দাঁত থেকে রক্ত বের হওয়া, এর কারণগুলো আসলে আপু কি হতে পারে?
দাঁতের মাড়ি ফুলে যাওয়ার প্রধান কারণ আমাদের মুখের মধ্যে যে ব্যাকটেরিয়াগুলো রয়েছে, তো ব্যাকটেরিয়া একটা কারণ। ২ নম্বর কারণ হতে পারে কারো পার্সোনাল হাইজিন বা তার পরিচ্ছন্নতার যে অভ্যাস সেটা যদি প্রপার না হয় বা সেখানে যদি কোনো কমতি থেকে থাকে যে আমি আমার মুখ গহ্বরের কতটুকু যত্ন করছি, ওখানে যদি ঘাটতি থেকে থাকে, ব্রাশের অভাব থেকে থাকে, তাহলে সেখান থেকেও মাড়ির প্রদাহ হতে পারে।
হুম হুম হুম
এরপরে হচ্ছে ডায়াবেটিসের কারণেও মাড়ির প্রদাহ ইনিশিয়েট, হ্যাঁ, ডায়াবেটিসের কারণে হতে পারে, কিছু ড্রাগের কারণে হতে পারে, আমার অভ্যাসের কারণে হতে পারে, হরমোনাল ইমব্যালেন্সের কারণেও আমাদের মুখের মাড়ি ফুলে যেতে পারে।
হতে পারে, বিভিন্ন রকম কারণ হতে পারে। অনেক সময় আমরা দেখতে পাই যে ব্রাশ করার সময় দাঁতের মাড়ি থেকে রক্ত আসছে, এটির কারণ কি আপনি যেগুলো বলছিলেন সেমই?
জি জি। হ্যাঁ হ্যাঁ, অনেকটা এরকমই। তো তার মধ্যেও হচ্ছে আমি আরেকটু বলে দিই যে ব্রাশের সময় যে আমাদের রক্ত আসে এটার কারণও যে একই কথা, মাড়ির প্রদাহ বা যেটাকে আমরা জিনজিভাইটিস বলে থাকি, এটা একটা কারণ।
হুম হুম
২ নম্বর কারণ যদি ভিটামিন সি এর অভাবেও কিন্তু মাড়ি থেকে রক্ত পড়ে, এটা কিন্তু কমন কারণ এবং আমরা এটা কম বেশি সবাই জানি। তৃতীয়ত হতে পারে আমি যে ব্রাশটা ব্যবহার করছি বা ব্রাশের যে ব্রিসেল, এটার টাইপস আছে, তো আমার জন্য কোনটা জরুরি সেটা যদি আমি না জানি, ব্রিসেলের যে ব্যবহারের কারণেও যদি শক্ত হয়ে থাকে, যেটা আমার মাড়িতে ক্ষত তৈরি করছে, সেখান থেকেও দাঁত থেকে রক্ত পড়তে পারে।
এরপরে যে বিষয়টি আসে মুখে দুর্গন্ধ বা ব্যাড ব্রেথ যেটা বলে থাকি, দৈনন্দিন জীবনে অনেকেই এই সমস্যায় ভুগছে, এটির কারণ কি হতে পারে?
হ্যাঁ, মুখে দুর্গন্ধ, ব্যাড স্মেল, ব্যাড অর্ডার বা যেটাই আমরা বলি না কেন, এটার কারণের মধ্যে আমাদের যে মুখে প্ল্যাক ক্যালকুলাস জমছে বা বাংলায় সকলের বোঝা সুবিধার জন্য বাংলা ভাষায় যেটাকে আমরা পাথর বলি, হ্যাঁ, খাদ্যকণাগুলো মানে আস্তরণ, পুরো আস্তরণ পড়ে যে একটা শক্ত গঠন তৈরি হচ্ছে আমাদের মুখে, ডেন্টাল ক্যালকুলাস বলা হয়।
হুম হুম হুম
ডেন্টাল ক্যালকুলাস যদি আমরা চিকিৎসা না করি সেখান থেকে মুখে দুর্গন্ধ আসতে পারে। কিছু খাদ্যাভ্যাস আছে, যেমন হচ্ছে পান পাতা, তামাক, সিগারেট, অ্যালকোহল, এগুলো যদি কারো নিয়মিত অভ্যাস থাকে সেখান থেকেও মুখে দুর্গন্ধ হতে পারে। যদি আমার মুখে লালার পরিমাণ কম থাকে সেটাও কিন্তু মুখের দুর্গন্ধের একটি কারণ।
হুম হুম
আমার যদি রেগুলার আমরা যে বাথরুম যেটাকে বলা হয়, কারো যদি বাথরুমের প্রবলেম থেকে থাকে যে না আমার রেগুলার বাথরুম ক্লিয়ার না, পেটের সমস্যা, গ্যাসের সমস্যা, গ্যাস্ট্রিক রিগার্জিটেশন, সেক্ষেত্রেও যাদের টক ঢেকুরের সমস্যা আছে তাদের ক্ষেত্রেও মুখে দুর্গন্ধ হতে পারে।
হুম হুম। অনেক সময় অনেকক্ষণ দীর্ঘক্ষণ যদি না খেয়ে থাকা হয় তখনও কিন্তু মুখে দুর্গন্ধ হয়। এক্ষেত্রে কি কোনো করণীয় আছে কিনা?
অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এটা প্রশ্নটা অনেকটা হ্যাঁ দুর্গন্ধ তো হতে পারে। রোজার সময় আমাদের কাছে রোগীরা আসেন যে আমি যখন না খেয়ে থাকছি আমার মুখে দুর্গন্ধ হচ্ছে।
হুম হুম হুম
তো অনেক সময় হচ্ছে দীর্ঘক্ষণ যদি আমরা পানি না খাই বা আমরা কোনো খাদ্য গ্রহণ না করি, আমাদের খাদ্য দেখলে আমাদের খেতে ইচ্ছা হয়, তখন আমাদের লালা নিঃসরণটা বাড়ে, না খাওয়ার কারণে লালা নিঃসরণটা অনেক সময় কমে যায়।
হুম হুম হুম।
তো তখন হচ্ছে অনেক সময় যেহেতু, এবং লালা হচ্ছে ন্যাচারাল ওয়াশের কাজ করে আমাদের মুখের, আমরা যে থুতু ফেলছি এটাও হচ্ছে বলা যায় আল্লাহর একটা নিয়ামত।
আচ্ছা।
তো ওটার থুতুর পরিমাণ বা লালার পরিমাণ যখন কমে যাচ্ছে, না খেয়ে থাকার একটা কজ, যে আমি যে অনেকক্ষণ না খেয়ে আছি আমার লালার নিঃসরণ কমে গেছে এবং সেই ক্ষেত্রে মুখে দুর্গন্ধ হতে পারে। এবং সাথে এটাও দেখতে হবে আমার অন্য কোনো, শুধু এটার কারণেই কি আমার মুখে দুর্গন্ধ হচ্ছে নাকি আমার দাঁতে পাথর আছে কিনা, তারপরে আমি রেগুলার ব্রাশ করছি কিনা, আমার ওরাল হাইজিন বা পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করছি কিনা, বা আমার অন্য কোনো অসুখ আছে কিনা সিস্টেমিক, এগুলো আমাদেরকে এই আমার যে লালার নিঃসরণটা কমে গিয়েছে বা মুখে দুর্গন্ধ হচ্ছে, তাহলে আমাদেরকে এই বিষয়গুলো মাথায় রাখতে হবে।
হুম হুম হুম। সেক্ষেত্রে কি ওই কিছুক্ষণ পর পর পানি পান করলে কি কিছুটা রিলিফ পাওয়া যায় কিনা এই প্রবলেম থেকে?
হ্যাঁ, অবশ্যই কিছুক্ষণ পর পর পানি খাওয়া বা আমাদের একটা নির্দিষ্ট পরিমাণ বলাই আছে যে একজন সুস্থ মানুষের কতটুকু দৈনিক পানি খাওয়া উচিত তাকে, এবং সে যদি এটা মেনটেন করতে পারে এটা মুখের স্বাস্থ্যের জন্য ভালো।
হুম হুম। পানি খাওয়া উচিত। ভালো। এবার যদি একটু জিজ্ঞেস করি যে অনেকের দাঁত হলদে হয়ে যায়, এর কারণগুলো কি হতে পারে? কারো জেনেটিক্যালি হয়, বা এর কারণগুলো আসলে কি কি আপনার কাছে জানতে চাই।
হ্যাঁ। আচ্ছা, দাঁতের যে স্টেইনিং বা হলদেটে ভাব, সাদা ভাব, আমরা দেখে থাকি যে আমরা বাঙালি জাতি, আমাদের নিজেদের মধ্যে অনেক ভ্যারিয়েশন আছে, যে কারো দাঁত বেশ হলুদ, কারো দাঁত দেখে আমরা বলছি বাহ ওর দাঁত তো আমার থেকে সাদা।
হুম হুম হুম
বা আমরা অনেক সময় অ্যাস্থেটিক্যালি, বিশেষ করে আপনাদের মতন যারা প্রেজেন্টার, নিউজ প্রেজেন্টার আছেন, হোস্ট হিসেবে যারা কাজ করছেন, যাদেরকে পাবলিক্যালি কথা বলতে হয়, তারা আমাদের কাছে আসেন যে আমার দাঁতকে আরো সাদা করে দিন। তো আপনি প্রথমে একদম ঠিক কথা বলেছেন, যদি জেনেটিক্যাল কজ থাকে, যেমন আমাদের স্কিন প্যাটার্নের সাথেও কিন্তু দাঁতের কালার একটা ন্যাচারালি বা গড গিফটেড একটা কালার থাকে, যদি ওটা হলদেটে থাকেও আমি বলবো গায়ের জোরে সেটা হলুদ না চেষ্টা করাই ভালো।
হুম হুম হুম
আর কিছু কারণ আছে যে মায়ের মাতৃগর্ভে থাকাকালীন সময়েই গঠনগত কিছু ত্রুটি থাকে, সেটা ওষুধের কারণে হতে পারে, যেটা পরবর্তীতে বেবি হওয়ার পরে বা তার পার্মানেন্ট টুথ ইরাপশনের পরে দেখা যায় পিগমেন্টেশন আসছে, হ্যাঁ, হাইপার পিগমেন্টেশন হতে পারে।
হুম হুম হুম
তো এটাও একটা ন্যাচারাল কজ যে আমার দাঁতে হলদেটে ভাব অথবা দাঁতে আমার দাগ রয়েছে। এর বাইরে হচ্ছে আমাদের খাদ্যাভ্যাস, আমরা বাঙালি, আমাদের রেগুলার রান্না বান্নাতে হলুদ খাওয়া হচ্ছে, এটাও টুথ স্টেনিং এর একটা ভালো কারণ।
হুম হুম
দ্বিতীয়ত কারণ আছে আমরা চা কফি খাচ্ছি, কেউ সিগারেট খাচ্ছে, তামাক খাচ্ছে, অ্যালকোহল পরিমাণ কম যতটুকু আমরা দেখি। তো মোটামুটি এগুলোই টুথ স্টেনিং এর মেইন কজ।
হুম হুম হুম
এছাড়াও আর যদি বলা যায় যাদের গ্যাসের সমস্যা বেশি থাকে, যে টক ঢেকুর উঠছে, তো ওইটার যে অ্যাসিডিক একটা রিয়াকশন অনেক সময় টুথ স্টেনিং করলেও করতে পারে।
একদমই। আপনি কারণগুলো বলছিলেন দাঁত হলদে হয়ে যাওয়ার, এটি থেকে বাঁচতে আসলে করণীয় কি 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 করা উচিত?
টুথ স্টেনিং বা দাঁতের যে দাগ, এটা থেকে এটার তো চিকিৎসা আছেই, বা এটা থেকেও আরেকটা জরুরি হলো দাঁতের হোল আমরা দেখে থাকি যে তার দাঁত দাগটা এটা হচ্ছে প্যাথোলজিক্যাল কিনা, এবং সাথে এক্সক্লুড করি যে তার মাড়ি ফোলা আছে কিনা।
হুম হুম
সেক্ষেত্রে স্কেলিং পলিশিং খুব ভালো একটি চিকিৎসা পদ্ধতি, বা এটা একদম রেগুলার ডেন্টাল প্র্যাকটিসে আমরা সবাই করে থাকি যে স্কেলিং এবং পলিশিং। কিন্তু স্টেনিং যদি বেশি থাকে এবং হচ্ছে রোগী যদি পাবলিক ফিগার হয়ে থাকেন, সেক্ষেত্রে টুথ হোয়াইটেনিং আর তারপরে হচ্ছে লেজার, এরকম বিভিন্ন অপশন আছে। এটা হচ্ছে আমরা রোগীদের ডিমান্ড অনুযায়ী, তার ক্লিনিক্যাল কন্ডিশন অনুযায়ী, তার চাওয়া পাওয়া অনুযায়ী, এবং হচ্ছে শুধু রোগী চাইলেই হবে না, আমাদেরকেও এটার সাথে এটা তার জন্য পরবর্তীতে এটার কোনো কমপ্লিকেশন আছে কিনা সেটা জেনে বুঝে আমরা একজন রোগীকে উপদেশ দিয়ে থাকি।
হুম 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 আচ্ছা, তার মানে চাইলেই যে আমি টিথ হোয়াইটেনিং করতে পারবো এমন কিছু না।
হ্যাঁ, একদমই। হ্যাঁ, এটা হচ্ছে আপনার যিনি ডাক্তার, এই ডিসিশনটা ওনার হাতেই ছাড়তে হবে।
হুম হুম একদমই। আপু, অনেক সময় দেখা যায় যে অনেকের মুখ শুকিয়ে যায়, তো এই মুখ শুকিয়ে যাওয়াটা কি মুখের রোগের কোনো লক্ষণ কিনা?
মুখ শুকিয়ে যাওয়া মুখের রোগের লক্ষণ হতে পারে, আবার কিছু সিস্টেমিক কারণেও আমাদের মুখ শুকিয়ে যেতে পারে। তো আমি যদি বলি যে সিস্টেমিক কি কজ হতে পারে বা জেনারেলাইজড আমরা কি ধরনের রুগী এ ধরনের দেখে থাকি, কোন রুগীরা বেশি আসে যে আমার মুখ শুকিয়ে যাচ্ছে কথা বলার সময়, খাওয়ার সময়, তো সেক্ষেত্রে দেখা যায় যে ডায়াবেটিক পেশেন্টদের ক্ষেত্রে এই প্রবণতাটা বেশি, তার মুখে লালার পরিমাণটা কমে যায়। আর ডিহাইড্রেশন, যিনি কর্মক্ষম ব্যক্তি এবং দিনের বেশ লম্বা একটি সময় উনি কাজের সাথে ইনভলভ, যদি তার পানি খাওয়া কম হয়ে থাকে, সে যদি ডিহাইড্রেশনে ভোগে, সেক্ষেত্রেও মুখ শুকিয়ে যেতে পারে। এছাড়া আরেকটি রোগ আমাদের ডেন্টালে রয়েছে, সেটা হলো জগরিন সিনড্রোম। এটা একটা অটো ইমিউন ডিজিজ এবং এটিও রোগী নিজের পক্ষে ডায়াগনোসিস বা রোগ নির্ণয় করা সম্ভব নয়। সে যদি মনে করে যে তার মুখ শুকিয়ে যাচ্ছে, সে অতি সত্বর একজন ডেন্টাল সার্জনের কাছে চলে যাবেন। এরপরে আমাদের মধ্যে অনেকে আছে নাক ডাকেন, নাক ডাকলেও রাতের মধ্যেও এই মানুষগুলোরও মুখ শুকিয়ে যাওয়ার একটা প্রবণতা লক্ষ্য করা যায়।
অনেক সময় দেখা যায় চা কফির কথা আপনি বলছিলেন, অনেকেই ধূমপান করে, চা কফি খায় বা তামাকজাত দ্রব্য সেবন করেন। তো এক্ষেত্রে এইগুলো দাঁত এবং মুখের ক্ষেত্রে কি প্রভাব ফেলতে পারে?
সিগারেট মানে যেটা যার মধ্যে থাকে তামাক, নিকোটিন, তারপরে হচ্ছে তামাক পাতা, পান সুপারি, এগুলো মুখের স্বাস্থ্যের জন্য ওয়ার্নিং একটা খাদ্যদ্রব্য।
হুম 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 চা কফিও কি তার মধ্যে পড়ে?
চা কফি স্টেনিং এর জন্য দায়ী, কিন্তু হচ্ছে চা কফি যে সরাসরি যে মানে আদার্স কোনো কিছুতে ইফেক্ট করছে ব্যাপারটা এরকম না। চা কফিও তো আমাদের জন্য জরুরি কিছু কিছু ক্ষেত্রে।
হুম হুম হুম
আমরা গ্রিন টি খাচ্ছি, র কফি খাচ্ছি, এটাও কিন্তু আমাদের শরীরের জন্য যে একেবারেই খারাপ তা তো না। কিন্তু তামাক পাতা, সিগারেট, পান সুপারি এগুলো আমাদের মুখের স্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ যারা রেগুলারলি এগুলো সেবন করে থাকে। এগুলো থেকে মেইনলি আসলে কি হয়ে থাকে, এটা আমাদের যে মুখের যে ক্যান্সার, ওরাল কার্সিনোমার হচ্ছে মেইন ইস্যুই হচ্ছে এই যে সিগারেট, তামাক পাতা, ধূমপান, পান সুপারি যারা দীর্ঘদিন 15-20 বছর ধরে খেয়ে যাচ্ছেন তাদের মধ্যে এই ওরাল ক্যান্সারের প্রবণতা সবচেয়ে বেশি।
মুখের ক্যান্সারের প্রাথমিক লক্ষণগুলো যদি জানতে চাই এবং সতর্ক থাকার জন্য, যদিও আপনি অনেকগুলো বলেছেন যে অবশ্যই ধূমপান বা তামাকজাত দ্রব্য এগুলো সেবন থেকে বিরত থাকতে হবে, এরপরেও যদি জিজ্ঞেস করি যে এগুলো ছাড়া কিভাবে সতর্ক থাকা যায়?
আচ্ছা, এটা হলো যে আপনি প্রথমে জিজ্ঞাসা করলেন যে ওরাল ক্যান্সারের লক্ষণগুলো।
হুম হুম লক্ষণগুলো।
তো ওই লক্ষণগুলো আসলে আমি সংক্ষেপেই বলি। যদি আমার মুখে এমন কোনো আলসার থাকে যেটা 2 সপ্তাহের বেশি হয়ে গেছে, সারছে না, আমার দাঁত হঠাৎ করেই নড়া শুরু করছে, দাঁতের গোড়া থেকে অনিয়ন্ত্রিত রক্তপাত হচ্ছে, এরপরে হতে পারে আমার অতিরিক্ত ঝাল মশলাযুক্ত খাবার খেলে আমি বেশি ঝাল অনুভব করছি, আমার মুখের মধ্যে ঘাটা বেশ কিছুদিন হলেও সারছে না, ইভেন হচ্ছে স্পেসিফিকভাবে যদি বলি লাল এবং সাদা যদি ছোপ ছোপ দেখা যায় যে সেটাও দীর্ঘদিন ধরে রয়ে গেছে এবং আমি ট্রিটমেন্ট নেওয়ার পরেও এটা চলে যাচ্ছে না, আমার দৈনন্দিন জীবনে ব্যাঘাত তৈরি করছে, কথা বলতে আমার কষ্ট হচ্ছে। এরপরে হচ্ছে যে আমরা লেশনের কথা বললাম যে হোয়াইট অর হচ্ছে রেড লেশন, এটা যদি ফুলকপির মতন আকার ধারণ করে, মুখের মধ্যে যদি কোনো শক্তপিণ্ড অনুভব হয়, যেটা অ্যাজ ইউজুয়াল ট্রিটমেন্টে আমি কোনো সমাধান পাচ্ছি না, তাহলে এই কারণগুলো যদি বা এই লক্ষণগুলো যদি আমি দেখি আমাকে সতর্ক হতে হবে এবং হচ্ছে একজন ডেন্টাল সার্জনের পরামর্শ নিলে ভালো হয়। তো এক্ষেত্রেও একটা বিষয় আছে, একজন ডেন্টাল সার্জনও কিন্তু ওরাল ক্যান্সারের জন্য এই বিভাগটাও আলাদা। এই বিভাগটা হচ্ছে ওরাল এবং ম্যাক্সিলোফেসিয়াল সার্জনদের কাজ।
আচ্ছা।
তখন আমরা জেনারেল সার্জনরা তাদের কাছে এই ধরনের রোগীগুলোর লক্ষণ দেখে আমরা তাদেরকে রেফার করে দিই।
হুম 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 রেফার করে দেন। এবং সতর্ক থাকার জন্য আপু কি কি করতে হবে?
সতর্ক থাকার ক্ষেত্রে এক হচ্ছে ইভেন ওরাল ক্যান্সারও একটা জেনেটিক্যাল একটা কজ। আমার যদি বংশগতিতে এরকম হিস্ট্রি থাকে যে আমার ফ্যামিলিতে কারো পূর্বে হচ্ছে ওরাল ক্যান্সার হয়েছে, আমি তো প্রথম থেকে সতর্ক থাকবো।
হুম হুম
না ধূমপান, তামাক পাতা, তারপরে হচ্ছে পান সুপারি, এগুলো আমি অ্যাভয়েড করব, অ্যালকোহল অ্যাভয়েড করব, আমার লাইফ মডিফিকেশন ঠিক থাকতে হবে, খাদ্যাভ্যাস ঠিক থাকতে হবে। এরপরে হচ্ছে রেগুলার নিজের মুখের স্বাস্থ্য, আমি 6 মাস অন্তর অন্তর একজন ডেন্টাল সার্জন ভিজিট করব, কোনো লক্ষণ দেখা দিলে আমি দেরি করব না। এছাড়াও বর্তমানে হচ্ছে আরেকটা করা হয়, আমাদের দেশে বিশেষ করে ঢাকাতে অনেক ভালো ভালো কিছু কেন্দ্র রয়েছে যেখানে ওরাল স্ক্রিনিং করা হয়, যেখানে আর্লি ডায়াগনোসিস সম্ভব এবং হচ্ছে এই যেখানে ওরাল স্ক্রিনিং করা হয় তারা সারা বাংলাদেশে ক্যাম্পিং করেন।
হুম হুম হুম
তো যারা মনে করেন যে আমার কোনো সমস্যা হচ্ছে, তারা এগুলোর মাধ্যমে উপকৃত হবেন।
স্কেলিং এর কথা বলছিলেন, আপনারা অনেক সময় রোগীদের বলেন যে দাঁত স্কেলিং করাতে, কিন্তু রোগীরা আবার বলে যে স্কেলিং করালে দাঁত পাতলা হয়ে যায় বা দাঁত ফাঁকা হয়ে যায়।
হ্যাঁ,
এই বিষয়টি নিয়ে কি বলবেন?
এটাও একেবারেই প্রচলিত ধারণা যে স্কেলিং করলে দাঁত নড়ে যায়। হ্যাঁ, স্কেলিংটা একটা হচ্ছে প্রিভেন্টিভ টাইপ ট্রিটমেন্ট, যে আমরা 6 মাস অন্তর অন্তর বছরে দুইবার একজন মানুষের দুইবার স্কেলিং উইথ পলিশিং করা উচিত।
হুম হুম
এতে আমাদের দাঁত এবং মাড়ির স্বাস্থ্য ভালো থাকে। স্কেলিং করলে ব্লাড সার্কুলেশন বা রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, তো সেক্ষেত্রে আমার মাড়ি আরও মজবুত হচ্ছে। কিন্তু দাঁত নড়ে যায় এই কথাটা অ্যাকচুয়ালি ভুল কথা। তো কাদের নড়ে যায়? যে যাদের প্লাক ক্যালকুলাস অনেক বেশি, তো প্লাক ক্যালকুলাস তো মাড়ি থেকে, দাঁতের থেকে মাড়িটাকে নিচে নামিয়ে দিচ্ছে, তো যখন ওই প্লাক ক্যালকুলাসটা সরে যাচ্ছে তখন রুগী মনে করছে যে আমার দাঁত বোধহয় নড়ে গেল, ডাক্তার বোধহয় ভুল করলেন।
হুম হুম হুম
ব্যাপারটা এরকম নয়। স্কেলিং ক্যালকুলাস রিমুভের জন্য স্কেলিং এবং পলিশিং অত্যাবশ্যকীয়, এবং দাঁত যদি নড়ে যায় এটার জন্য স্পেসিফিক ট্রিটমেন্ট রয়েছে এবং আমাদের বাংলাদেশেও এই বিষয়ের অনেক ভালো ভালো আমাদের বিশেষজ্ঞ স্যার এবং ম্যাডাম রয়েছে।
আপু, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ যে প্রশ্নটি করতে চাই, একজন মানুষের মুখ পরিষ্কার রাখতে কি কি করণীয় রয়েছে?
মুখ পরিষ্কার করতে প্রথমেই করণীয় রাত্রে ঘুমানোর আগে ব্রাশ এবং সকালে নাস্তার পরে ব্রাশ।
হুম হুম।
এরপরেও মাউথওয়াশ ইউজ করা যেতে পারে। আমার যদি দাঁতের মধ্যে খাদ্যকণা জমে থাকে যেটা আমি নর্মাল ব্রাশিংয়ের মাধ্যমে বের করতে পারছি না, সেক্ষেত্রে আমরা ফ্লসিং করতে পারি, ইন্টারডেন্টাল ব্রাশ রয়েছে সেগুলো ইউজ করতে পারি। এবং কোনটা কিভাবে ইউজ করতে হয় সেটা যদি আমি নিজে বুঝতে না পারি তাহলে সেক্ষেত্রে আমরা একজন ডেন্টাল সার্জনের পরামর্শ নিব।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন, দর্শকরা অনেক বেশি উপকৃত হবে।
আমরাও তাই আশা করছি যে আমরা প্রত্যেক ডেন্টাল সার্জন নিজ জায়গা থেকে আমাদের রোগীদের জন্য যতটুকু তথ্য দিলে তাদের নিজেদের সেলফ এডুকেশন সম্ভব, আমরা সবসময় এই চেষ্টা করে যাই।
ধন্যবাদ। দর্শক, জাগো স্বাস্থ্য কথার আলোচনার একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের আজকের আলোচনার বিষয় ছিল দাঁত এবং মুখের সমস্যা। পরবর্তী পর্বে আবারও নতুন কোনো বিষয় এবং নতুন একজন চিকিৎসককে নিয়ে আবারও হাজির হব। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জাগো নিউজের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।